সামান্য ভারী বৃষ্টিতেই দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবার পুরসভার একাধিক ওয়ার্ডের কিছু কিছু এলাকা জলমগ্ন হয়ে পড়ে এক নিত্য নৈমিত্তিক সমস্যা। দীর্ঘদিন ধরে নানা পরিকল্পনা সত্ত্বেও এই সমস্যার স্থায়ী সমাধান হচ্ছিল না, যা শহরবাসীর জন্য বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছিল। অবশেষে ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শহরের জল নিষ্কাশন ব্যবস্থা উন্নত করতে নয়ানজুলি সংস্কারের কাজ জোর কদমে শুরু করা হয়েছে। ডায়মন্ড হারবার শহরে জল জমার প্রধান কারণ ছিল নয়ানজুলির বেহাল দশা। দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে সেগুলি অনেকটাই নষ্ট হয়ে গিয়েছিল। তার উপর নয়ানজুলির উপর অবৈধ নির্মাণ সম্পূর্ণভাবে জল নিষ্কাশনের পথকে অবরুদ্ধ করে রেখেছিল। ফলে বৃষ্টির জল জমে ব্যাপক দুর্ভোগের সৃষ্টি হচ্ছিল। এই অবৈধ নির্মাণগুলি জল জমার সমস্যাকে আরো বাড়িয়ে তুলেছিল। আজ সকাল থেকে ডায়মন্ড হারবার পৌরসভার ভাইস চেয়ারম্যান রাজশ্রী দাসের তত্ত্বাবধানে নয়ানজুলি সংস্কার এবং তার উপর থাকা অবৈধ নির্মাণ উচ্ছেদের কাজ শুরু হয়েছে। প্রাথমিকভাবে নগেন্দ্র বাজার থেকে রত্নেশ্বরপুর পর্যন্ত নয়ানজুলির উপর এই অবৈধ নির্মাণ ভাঙা এবং সংস্কারের কাজ চলছে। পাশাপাশি ডায়মন্ড হারবার পৌরসভার 16টি ওয়ার্ডের মধ্যেই নয়ানজুলির উপর থাকা সমস্ত অবৈধ নির্মাণ ভেঙে ফেলার এবং সেগুলি সংস্কারের কাজ শুরু হতে চলেছে। এই ব্যাপক অভিযান শহরের জল নিষ্কাশন ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তন আনবে বলে আশা করা হচ্ছে। পুরসভার কর্তৃপক্ষ জানিয়েছে, এই উদ্যোগের ফলে বর্ষাকালে শহরের বিভিন্ন এলাকায় জল জমার সমস্যা অনেকটাই লাঘব হবে। স্থানীয় বাসিন্দারাও এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন এবং আশা প্রকাশ করেছেন যে দ্রুত এই কাজ শেষ হলে তাদের দীর্ঘদিনের দুর্ভোগের অবসান হবে। এই অভিযান শহরের পরিবেশ ও জনজীবনকে আরও উন্নত করতে সহায়ক হবে বলে মনে করা হচ্ছে।
কারণটা কিছুই নয়, এটা প্রতি <clears throat> আমাদের ডায়মন্ড হারবার পৌর এরিয়া যে খালটা ছিল, নয়নজুলি ছিল, সেটা প্রায় অবৈধভাবে যে যার মতো দখল করে নিয়েছিল। সেই জন্য আমরা মাননীয় সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় নজরে আনার ফলে উনি একটা ওয়ান টাইম ক্লিনিকের একটা ফান্ড স্যাংশন করে দিয়েছে ডায়মন্ড হারবার পৌরসভার জন্য, পৌরবাসীর জন্য। এবং সেই হিসেবে আজকে নগেন্দ্রবাজার থেকে কালকের থেকে শুরু হয়েছে যে টোটাল ডায়মন্ড হারবার পৌর এরিয়া টোটালটাই নগেন্দ্রবাজার থেকে টুরু একদম আমাদের রত্নেশ্বরপুর পর্যন্ত একদম আমরা খাল যে আছে নয়নজুলির উপর আমরা 12 ফুট করে ক্লিয়ার করে নিচ্ছি। তার সঙ্গে কবারহাট, লালপোল, 13 নম্বর, 14 নম্বর, 1 থেকে 16 নম্বর।
ডায়মন্ড হারবার থেকে তপন কুমার দাসের রিপোর্ট, DN news Bangla.